এখন আমি ফয়েল পেপারের ভিতর মাছটা ভালোভাবে মুড়িয়ে নিব। আজকে আমি এই সাগরের মাছটা ফ্রাই করব, তার জন্য কাটিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে এর ভিতর, আর ফ্রাইটা খেতেও অনেক মজা লাগবে। মাছটা কেঁচাটা অনেক সুন্দর হয়েছে। মাছগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়েও নিয়েছি। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। এগুলো ভালোভাবে মেখে নিব। মশলাগুলো মেখে নেওয়া শেষ। এখন আমি এই মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব ফ্রাই করার জন্য। মশলাটা ভালোভাবে মাছের গায়ে মেখে নিতে হবে, যাতে মাছের ভিতরে মশলাটা ঢোকে। এখন আমি ফয়েল পেপারের ভিতর মাছটা ভালোভাবে মুড়িয়ে নিব। ফ্রাইয়ের সাথে ফুলকার কারি রান্না করব। এর জন্য আমি এখন চুলাতে আগুন ধরিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলো পুড়িয়ে নিব।
এক পাশে হয়েছে, এখন আমি আর এক পাশে উল্টায় দিচ্ছি। মাছটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। এখন আমি এটা খুলে দেখ। এবার আমি একটা একটা করে খুলবো, খুলে প্লেটে রাখবো। মোড়াগুলো খুলে মাছটা বের করব, দেখবো মাছটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, মাছটা প্রায় অনেক সুন্দর হয়েছে। আমি ফয়েল পেপার থেকে সবগুলো মাছ একে একে খুলে নিয়েছি। এখন আমার মাছগুলো খুলে নেওয়া শেষ। এখন আমি ফুলকাটা কেটে নিচ্ছি। ফুলকার সাথে আমি দুইটা নতুন আলু দিব, তার জন্য আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকা আর নতুন আলুটা আমি ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পানির থেকে উঠাই নিচ্ছি। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। গরম হয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি দু টুকরো সাদা এলাচ আর দু টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন আমি অ্যাড করব গুঁড়ো মশলা। পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়ে আসছে। এখন আমি অ্যাড করব পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা ফুলকা আর নতুন আলু। এটা ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা কয়েক মিনিট যাবত মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব আমি। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করব ঝোল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। এখন আমার ফুলকার তরকারিতে ডাক আসছে। এছাড়া এখন আমি ফ্রাই করে রাখা মাছটা দিয়ে দিব। এবং একটা একটা করে দিয়ে দিব। ছেড়ে দিব মাছটা তরকারির সাথে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ জাল করে নিব তরকারিটা। তরকারিটা আমার হয়ে আসছে। এখন আমি একটু টেস্ট করে দেখব তরকারিতে লবণ কেমন হয়েছে। তরকারিতে লবণটা ঠিক আছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তরকারিটা অনেক।